ছাদের উপর দাঁড়িয়ে যখন আমি ঢাকা শহর দেখি, তখন মনে হয় যেন আমি একটি বিশাল মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি। চারপাশে অসংখ্য উঁচু বিল্ডিং, কাচের আলোতে চকচক করছে বিল্ডিংগুলো। এই শহরের রূপ ও সৌন্দর্য আমাকে মুগ্ধ করে, কিন্তু তার সাথেই মনে পড়ে এই শহরের ভূমিকম্পের সময় যদি সব বিল্ডিং ধসে পড়ে, এই বিপদের কথাগুলো। নিচে মানুষজন দ্রুত চলাফেরা করছে, তাদের জীবনে যেন কোনো এক অদৃশ্য গতি। কেউ কাজে বেরিয়েছে, কেউ স্কুলে যাচ্ছে, আবার কেউ হয়তো প্রেমের খোঁজে। শহরের কোলাহল, গাড়ির হর্ন আর মানুষের কথাবার্তা সবকিছু একসাথে মিলে একটি আলাদা সুর তৈরি করছে। আমি দেখতে পাই ঢাকা শহরের রাস্তাগুলোতে গাড়ির সারি আর তাদের মধ্যে ধোঁয়ার কুণ্ডলী। এই দৃশ্যে একজন রিকশা চালক, একজন ব্যবসায়ী আর একটি ছোট্ট শিশুর হাসি, সবকিছু মিলিয়ে যেন একটি জীবনধারা। কিন্তু আমি ভাবতে থাকি এই শহরের প্রতিটি বিল্ডিং, প্রতিটি রাস্তা। তবে যখন আমি ভাবি ভবিষ্যতে যদি এই শহরের একটি ভূমিকম্প হয়, তখন হৃদয়ের কষ্ট অনুভব করি। আমি দেখতে পাই এই বিশাল শহরের মধ্যে কত মানুষ, কত পরিবার, তাদের জীবনযাত্রা কতটা ঝুঁকিতে পড়তে পারে। আমার চারপাশের ভবনগুলো, যা আজকের দিনে আমাদের আশ্রয়, সেগুলো যেন মুহূর্তের মধ্যে আমাদের জন্য অবরুদ্ধ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। আমি মনে করি কতটা প্রস্তুতি দরকার আমাদের। ঢাকা শহরের বিল্ডিংগুলো অনেকাংশই ভূমিকম্পের জন্য প্রস্তুত নয়। পুরনো ভবনগুলো অনেকগুলো নির্মিত হয়েছে যেভাবে, সেগুলো ভূমিকম্পের সময় সহজেই ধসে পড়তে পারে যে কোনো মুহূর্তে। যদি সত্যি কিছু ঘটে, তাহলে আমরা কিভাবে বাঁচব? ছাদের উপরে দাঁড়িয়ে এই শহরের সৌন্দর্য ও বিপদের মধ্যে একটি অদ্ভুত বৈরিত্য অনুভব করি। ঢাকা শহর আমাদের স্বপ্নের জায়গা, কিন্তু এর কঠিন বাস্তবতা আমাদের অনেক সময় ভাবায়। আমি জানি আমাদের প্রস্তুতি ও সচেতনতা প্রয়োজন, যেন আমরা এই শহরের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। এখানে মানুষের হৃদয়ের গল্প, তাদের আশা আকাঙ্ক্ষা এবং কখনো কখনো ভয়ের চিহ্নও লুকিয়ে আছে। আমি চিন্তা করি কিভাবে আমরা একত্রে কাজ করতে পারি। আমাদের উচিত এই শহরের দুর্বলতাগুলো চিহ্নিত করা এবং একসাথে সেগুলো সমাধানে এগিয়ে আসা। সবার একসাথে কাজ করা উচিত। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভূমিকম্পের প্রশিক্ষণ দেওয়া উচিত। মানুষকে সচেতন করতে হবে কিভাবে তারা ভূমিকম্পের সময় নিরাপদে থাকতে পারে। স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সহযোগিতা গড়ে তোলা জরুরি। একত্রে কাজ করলে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারবো। ঢাকা শহরের ওপর থেকে দৃশ্য দেখে আমি উপলব্ধি করি, শুধু বিল্ডিং, রাস্তা আর গাড়ির শব্দই নয়, এখানে মানুষের জীবন, তাদের স্বপ্ন আর তাদের সংগ্রামের চিত্রও রয়েছে। আমি একান্তে এই শহরের জন্য প্রার্থনা করি, এই যেন একটি নিরাপদ স্থান হয়, যেখানে সবাই শান্তিতে থাকতে পারে। আমাদের প্রয়োজন একসঙ্গে কাজ করা, যেন আমরা এই শহরের ভবিষ্যৎ রক্ষা করতে পারি। সচেতনতা আর প্রস্তুতি আমাদের রক্ষা কবচ হতে পারে। ঢাকা শহর আমাদের প্রিয় এবং এর নিরাপত্তা আমাদের সকলের হাতে। আসুন আমরা সবাই মিলে একটি নিরাপদ ভবিষ্যতের জন্য কাজ করি। আমি যখন ছাদের ওপর থেকে এই শহর দেখি, তখন মনে হয় আমাদের দায়িত্ব শুধু নিজেদের জন্য নয়, বরং আমাদের আশেপাশের মানুষের জন্যও। একত্রে কাজ করলে আমরা একটি সুন্দর ঢাকা গড়তে পারবো, যেখানে প্রতিটি মানুষ নিরাপদ ও সুখী। এই শহরের ভবিষ্যৎ আমাদের হাতেই।